বিরতির পর স্বাগত। এবার আবহাওয়ার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সামনেই রয়েছে বসন্ত উৎসব অর্থাৎ হোলি উৎসব। আর এই উৎসবের আগে কেমন থাকছে আবহাওয়া? বসন্তের মিঠে বাতাসে কি এবার দোল উদযাপন হবে? না, agartala হাওয়া অফিসের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস কিন্তু বলছে কাঠ ফাটার রোদ, ভ্যাপসা গরম থাকছে। বসন্ত বিলাস নয় বরং গ্রীষ্মের তাপপ্রবাহের সতর্কতা থাকছে রাজ্যে। শহর থেকে জেলা মার্চের শুরুতেই সর্বত্র ঊর্ধ্বমুখী তাপমাত্রা হবে। কাঠফাটা রোদে বৃষ্টির অপেক্ষায় থাকবে রাজ্যের কৃষককুল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে আছে প্রতিনিধি শতাব্দী দেবদাস। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
একেবারে অঙ্কিতা, দেখো শহর থেকে জেলা সর্বত্র কিন্তু মার্চ ঢুকতে না ঢুকতে রীতিমতো গরমের দাপট। আর সেই সঙ্গে একদিকে তোমার দিনের বেলাতেও তাপমাত্রা বাড়ছে, অন্যদিকে তোমার আবহাওয়ার একটা ভুল বদলের পূর্বাভাস মানে হাওয়া অফিসের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এবং একদিকে তোমার দিনের বেলাতে সূর্যের যে তাপমাত্রা বা সূর্যের যে তীব্রতা বাড়ছে, সেই সঙ্গে কিন্তু রাতের দিকেও পাল্লা দিয়ে তোমার তাপমাত্রা বাড়তে শুরু করেছে। একটা যে শীতের অনুভূতি বা শীতল অনুভূতি থাকতো সেটা কিন্তু এখন আর নেই বললেই চলে। আমরা যদি বিগত এক সপ্তাহ মানে এক সপ্তাহের তুলনা যদি ধরি তাহলে কিন্তু দেখা গেছে তোমার এক সপ্তাহের মধ্যে গত দুদিন কিন্তু রাতের তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তারই মধ্যে মার্চে কিন্তু 40 ডিগ্রি ছুঁতে পারে বলেও আগাম ভাবে হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে। এবং আবহাওয়া বিশেষজ্ঞদের মতে কিন্তু মার্চের মাঝামাঝি সময় থেকেই তোমার রাজ্য জুড়ে 40 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে পারদ, এবং রাজ্যের অধিকাংশ জেলাতেও পারদ ঊর্ধ্বমুখী থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে যাই হোক, তাপপ্রবাহের যে একটা সম্ভাবনা সেটাও কিন্তু ইতিমধ্যে হাওয়া অফিসের পক্ষ থেকে জারি করে দেওয়া হয়েছে। সঙ্গে রয়েছে সতর্ক বার্তা, এ রাজ্যে এই বছর অনেকটাই গরম অনুভূত হবে বলেও জানানো হচ্ছে। পাশাপাশি ভারতীয় আবহাওয়া দপ্তর যা বলছে যে কিছুদিন আগেই দেশের বেশ কয়েকটি রাজ্যে তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছিল, সেই মোতাবেক কিন্তু এখনই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে সেই গরমটাই যেন অনুভূত হচ্ছে। এবং সেই তালিকায় যদিও রাজ্যে মানে tripura র নাম সেভাবে না থাকলেও রাজ্যের বেশ কিছু জেলাতেই কিন্তু বা বেশ কিছু ক্ষেত্রে ইতিমধ্যেই তাপমাত্রা বাড়তে শুরু করেছে। বিশেষ করে পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেখানেও তাপমাত্রার তাপপ্রবাহের সম্ভাবনা অধিক রয়েছে, সেই সঙ্গে রয়েছে হিট স্ট্রোকের সম্ভাবনাও। যাই হোক, আবহাওয়া দপ্তর এও জানিয়েছে যে তোমার একটি রাজস্থানে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে রাজস্থান থেকে আরব সাগর পর্যন্ত নতুন করে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আর এই অক্ষরেখার কারণেই দেশের কিছু কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এই বৃষ্টির সম্ভাবনা থাকলেও সেটা কিন্তু স্বস্তিদায়ক হবে না, কেননা তোমার বৃষ্টি যতই হোক না কেন সেক্ষেত্রে গরম কমার কিন্তু কোনো ধরনের সম্ভাবনা নেই। অন্তত তোমার মার্চ, এপ্রিল এবং মে মাস, এই তিনটি মাস অত্যন্ত গরম থাকবে বলে হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে এই তাপপ্রবাহ মে মাস পর্যন্ত চলবে বলে পূর্বাভাস দিয়েছে আগামভাবে। রাজ্যের তাপমাত্রা এই 3টি মাস অনেকটাই বৃদ্ধি পাবে। মার্চে মূলত যদিও পশ্চিমাঞ্চলের জেলাগুলির ক্ষেত্রে তাপপ্রবাহের সম্ভাবনা থাকলেও এপ্রিল এবং মে মাসে প্রায় সমগ্র রাজ্য জুড়ে প্রচন্ড গরমের কবলে পড়তে পারে এবং সেই সঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে। এবং যদিও সেক্ষেত্রে আগামী সপ্তাহে রাজ্যের বেশিরভাগ এলাকায় শুষ্ক আবহাওয়া বজায় থাকবে বলে হাওয়া অফিস জানিয়ে দিয়েছে এবং তাপমাত্রাও বাড়বে, যা গ্রীষ্মের তীব্রতা বাড়তে শুরু করেছে। একদিকে এই যে বসন্ত, সেই বসন্ত মানে একটা শীতল অনুভূতি এবং কোথাও গিয়ে তোমার এই পাতা ঝরার সময়টা অত্যন্ত একটা মিষ্টি মধুর, কিন্তু সেই জায়গা থেকে গ্রীষ্মের এই তাপ মানে বসন্তেই যে একটা মানে গরম অনুভূত হচ্ছে, কোথাও গিয়ে যেন গ্রীষ্মেরই আগাম বার্তা এবং যেন মনে হচ্ছে যেমন গ্রীষ্মই এবার চলে এসেছে, সেই মতটাই কিন্তু হাওয়া অফিসের বিশেষজ্ঞরা জানিয়ে দিয়েছে। ইতিমধ্যেই গরম মোকাবেলার জন্য প্রয়োজনীয় যে যা যা মানে প্রয়োজনীয় সতর্কবার্তা নেওয়ার পরামর্শ কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। পাশাপাশি বৃষ্টি, রাজ্যে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির কোনো ধরনের ইঙ্গিত নেই, যেটা জানিয়ে দেওয়া হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে, যার কারণে বিশেষ করে চিন্তার ভাঁজ পড়ছে এবার কৃষক কুলের জন্য। কেননা এই সময়টা হচ্ছে ধান চাষের মানে আমন ধান চাষ করা এবং সেই ক্ষেত্রে রবি মরশুমের একটা মানে ফসল চাষ করা, সেই জায়গায় যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে মাঠে মারা যাবে সমস্ত শাকসবজি থেকে শুরু করে বা কৃষক যে বিষয় মানে যে সবজিগুলো চাষ করছেন, এবং সেক্ষেত্রে ফসল নষ্ট হওয়ার বা মানে গাছ শুকিয়ে যাওয়ার অনেকটাই চিন্তায় থাকবে কৃষক কুল, এমনটাও কিন্তু মানে ইঙ্গিত রয়েছে। কেননা খুব একটা বেশি বৃষ্টি হবে না অন্তত মার্চ মাসে। তবে হাওয়া অফিসের পক্ষ থেকে ও পূর্বাভাস রয়েছে যে আগামী কয়েকটা দিন তোমার শহর জুড়ে শুষ্ক আবহাওয়া থাকবে এবং সপ্তাহান্তে আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন ফের একবার নতুন মোডে খেলা করবে উত্তরের আবহাওয়া, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। পাশাপাশি মৌসম ভবন মানে দেশের আইএমডি যা বলছে সেই অনুযায়ী এই মুহূর্তে তোমার রয়েছে তালিকায় একাধিক রাজ্য, তারই মধ্যে সর্বপ্রথম রয়েছে অন্ধ্রপ্রদেশ, রয়েছে পুদুচেরি, রয়েছে তামিলনাড়ু, রয়েছে কেরল সহ বিভিন্ন এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের মানে সতর্কবার্তা দিয়েছে এবং এর জন্য জারিও রয়েছে হাই অ্যালার্ট এবং সেই সঙ্গে ইয়েলো সতর্কবার্তাও কিন্তু হাওয়া অফিসের পক্ষ থেকে সেই রাজ্যগুলির ক্ষেত্রে দেওয়া হয়েছে। অন্যদিকে আরো একটি খবর হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ পূর্বাভাসের যে ইঙ্গিত সে তালিকায় রয়েছে হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, অসম, নাগাল্যান্ড, মণিপুর এবং সেই সঙ্গে tripura মানে একাধিক অংশে রয়েছে, তাও tripura তে সেভাবে প্রত্যক্ষভাবে বৃষ্টি পরিলক্ষিত হবে না বলেও কিন্তু জানানো হয়েছে। সেই সঙ্গে দেখো আমরা রাজ্যে একটা সকালের দিকে হালকা কুয়াশা মানে লক্ষ্য করতে পারবো, বেলা যত বাড়ছে ততই কিন্তু রোদের তাপ সঙ্গে তাপমাত্রা রাতের দিকেও ঊর্ধ্বমুখী হচ্ছে। আর এই মার্চ মাসের শুরু থেকেই যে একটা সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার যে একটা মানে পার্থক্য, সেই সঙ্গে এক কথায় বলা যায় যে পারদ এক ঊর্ধ্বমুখী। তবে হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে এই জেলাগুলিতে আগামী 24 ঘন্টায়ও কিন্তু তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পারদ বাড়বে বলেও মানে জানানো হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছো রাতের দিকেও অনেকটাই গরম অনুভূত হবে, যে একটা শীতল আবহাওয়া সেটাও কিন্তু আর থাকছে না, অর্থাৎ অনেকটাই চিন্তার কারণ। এবং সেই সঙ্গে আরো একটি আপডেট দিয়ে রাখি যে তাপমাত্রার পারদ কতটা থাকবে রাতের দিকে এবং সেই সঙ্গে আগামী 24 ঘন্টাতে। তবে ইতিমধ্যে যে খবর পাওয়া গেছে আজকেই কিন্তু 31 ডিগ্রি সেলসিয়াসেরও অধিক রয়েছে, অর্থাৎ 31.6 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে 1.4 ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু বেড়ে গেছে, 19.2 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন, যেটা তোমার স্বাভাবিকের থেকে তোমার 2.5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়ে গেছে। পাশাপাশি আগামী 24 ঘন্টাতে অনেকটাই তোমার গরম অনুভূত হবে। সেই সঙ্গে যে সতর্কবার্তা তা হচ্ছে যে 33 ডিগ্রি ছুঁয়ে যেতে পারে আগামী 24 ঘন্টাতে, তাও তোমার সর্বোচ্চ তাপমাত্রা। অর্থাৎ মানে সকাল দিকে যদি এই তাপমাত্রাটা অনুভূত হয় তাহলে বুঝতেই পারছো বেলা যত বাড়বে ততই কিন্তু রোদের অনেকটাই দাপট থাকবে, সেই সঙ্গে অস্বস্তি বোধ হবে। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা 20.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে বলে হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে যে ঘূর্ণাবর্তের কথা আমি বলছিলাম, সেই ঘূর্ণাবর্ত অনুযায়ী দেশের আইএমডি যা বলেছিল সেই তালিকায় রয়েছে tripura রাজ্য। আর tripura রাজ্যে কিন্তু এই মুহূর্তে রয়েছে তোমার তালিকায় ঊনকোটি জেলা এবং রয়েছে ধলাই জেলা। এই দুই জেলার ক্ষেত্রে কিন্তু একটু হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে। সেই সঙ্গে সেই জেলাগুলির ক্ষেত্রে 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টাতে হাওয়া বইতে শুরু করবে। পাশাপাশি সেখানে বৃষ্টির ইঙ্গিত থাকছে আপাতত 24 ঘন্টার জন্য। এবং এই আইএমডি, রাজ্যের যে আইএমডি, তারা কিন্তু আগামী মানে সপ্তাহের জন্য কিন্তু তোমার আপডেট দিয়ে দিয়েছে। তারই মধ্যে রয়েছে যে মার্চের 2 তারিখ রাজ্যে হালকা বৃষ্টিপাত হতে পারে, আর সেই বৃষ্টিপাতের ইঙ্গিতে রয়েছে ঊনকোটি জেলা, সেই সঙ্গে ধলাই জেলাতে। আর এই এছাড়া বাদবাকি অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে বলেও হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ কাঠফাটা রোদে বৃষ্টির অপেক্ষায় কিন্তু থাকবে রাজ্যের কৃষক কুল। অন্যদিকে শহর থেকে একেবারে জেলায় বিভিন্ন জায়গায় কিন্তু এই চলতি মাসে গরম অনুভূত হবে। অন্যদিকে এই কাঠফাটা রোদের মধ্য দিয়ে বসন্ত উৎসব অর্থাৎ দোল উৎসব পালন করতে হবে রাজ্যবাসীকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।